ওকে, আচ্ছা এই শাড়িটা একটু, ও এটা খোলার পর অনেক সুন্দর লাগতেছে। এটা দেখেন কি সুন্দর একটা একদম গ্রিন কালার, হ্যাঁ মানে থাকে না সুন্দর একটা লেমন গ্রিন বা কি কালার বলবো, খুবই সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে, একদম ডিপ একটা লেমন গ্রিনই বলি। এটার আঁচলটাও কিন্তু এরকম সুন্দর করে দেখেন ডিজাইন করাটা দেখেন, এত সুন্দর করে এটা ডিজাইন করা হয়েছে, হ্যাঁ। অ্যান্ড বডিতেও অনেক সুন্দর করে ডিজাইন করা, দেখেন এই যেরকম বক্স বক্স টাইপের, অ্যান্ড পুরোটা একদম জামদানি কাজের মধ্যে আছে। হ্যাঁ, একটা শাড়ি যখন আপনি একটু এক্সপেন্স দিয়ে কিনবেন তখন কিন্তু এই শাড়িটা অনেক বছর যাবে, হ্যাঁ আপনি অনেক বছর এই শাড়িটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে। সেইটা এত সুন্দর একটা লেমন গ্রিন কালারের মধ্যে কপার গোল্ডেন সিলভার কালার কাজ করা। তুই আজকে আসবি, দেখা করিস যদি থাকি, যদি থাকি আমি তো, তুই যদি থাকিস বেশিক্ষণ দেখা করিস, হ্যাঁ। সেটার সাথে আসছে একদম সুন্দর একটা ব্লাউজ পিস, এন্ড প্রাইস থাকছে এটা 17,500 টাকা, ঠিক আছে। প্রাইস যাচ্ছে এটা 17,500 টাকা। এটা এত সুন্দর একদম কাঁচা হলুদ কালারটা আছে না, সুন্দর একটা হলুদ কালারের মধ্যে আছে, একদম হলদিয়া পাখি। এটা পরে গায়ে হলুদে আপু আপনি নিজের গায়ে হলুদে এটা পরে বসেন, হ্যাঁ এত সুন্দর লাগবে এই হলুদ কালারটা মাশাআল্লাহ। এখানে পুরোটা শাড়িতে কিন্তু কপার গোল্ডেন জারি, যারা একদম গর্জিয়াস একটা হলুদ ব্রাইডাল লুক চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন। আদারওয়াইজ যারা মানে থাকে না যে বোনের বিয়ে, বোনের গায়ে হলুদ, ফ্রেন্ডের গায়ে হলুদ, তার জন্য কিন্তু নিতে পারো। তোমার তো লাইফ থাকে, নিজেই থাকো না, না তো বলিস সমস্যা নেই, বলিস মাঝে মাঝে ফ্রি থাকে, সবসময় কি লাইফ থাকে? এক্সকিউজ দিও না, তুমি তোমার ফ্রেন্ডের সাথে আসো, আমাদের নিতে চাও না, বুঝছো? অ্যান্ড এই হচ্ছে পুরোটাই silver copper golden colour, all over শাড়িতে কাজ করা বডিতে, হ্যাঁ বডিতে অল ওভার শাড়িতে কাজ করা আছে একদম পুরোটা শাড়িতে। হ্যাঁ, টাকা জমিয়ে একটু ভালো শাড়ি নিব, যারা তো নেয় তারা তো নেয়, তাদের কথা বলছি না আমরা, যারা একটু রিজনেবলের মধ্যে চান আপু, আমার কাছে মনে হয় যখন একটা ভালো শাড়ি নেবেন আপনি অনেক বছর পরতে পারবেন, সেটাতে আপনার বেনিফিট আছে। হ্যাঁ, রিজনেবলের শাড়িগুলো কিন্তু যেগুলো আপনারা বলেন যে 2-2.5 হাজার টাকার জামদানি, এগুলো জামদানি না, ঠিক আছে। ঢাকায় জামদানি কখনোই 2-2.5 হাজার 3 হাজারের মধ্যে হয় না, 4,500-5 হাজার টাকা, তাও যদি নিজেরা মেক করা যায় সেটা 4,500 এরকম সামথিং পরে ওখান থেকে স্টার্ট হয়। হ্যাঁ, সো এই 2-2.5 হাজার টাকার জামদানি যদি আপনারা বলেন যে এটা কি পসিবল বলেন তো? অ্যান্ড এটার সাথে আসছে মানে লাখ টাকার জামদানি, তাইলে কারে বলে যে লাখ টাকার জামদানি? জামদানি তো একটা মানুষের, ধরেন আমরা এক মাসে যে ইনকাম করতেছি, ওরা এক মাসে একটা জামদানি ইয়া করে ওটার প্রাইজিংটা ওদের মজুরি হিসেবে রাখে, মানে এক মাস তাদের একটা কষ্টের মজুরি এটা, ঠিক আছে। সো আপনাকে বুঝতে হবে যে এই জামদানিটা 3 মাস 4 মাস 6 মাস লাগে, সো ওরা তো 6 মাস আর টাকা পায় না, ঠিক না? 6 মাস একসাথে যখন শাড়িটা সেল করবে তখন কিন্তু ওরা টাকাটা পাবে, ঠিক না? সেটা হচ্ছে ওদের ঘামের মজুরি বলবেন, মানে ওদের হচ্ছে একটা শরীরের যে কষ্ট করেছে সেটার মজুরি বলতে পারেন আপনারা।
এর জন্যই কিন্তু জামদানি ফেমাস, যে জামদানি অন্যান্য শাড়ির মতো না, মেশিনে করে ফেলে না, হাতে করে ফেলে না, মানে একদমই ডিফারেন্ট। সুতোয় কাটতে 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 এখন কেমনে যেন করে আমি দেখছিলাম, ঠিক আছে? সো ওরকম ভাবে করে। হ্যাঁ, সো এটার সাথে আসছে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস আছে 25,000 টাকা। হ্যাঁ, প্রাইস আছে অনলি 25,000 টাকা, প্রাইস আছে অনলি 25,000 টাকা। হ্যাঁ, নেক্সট শাড়িতে আমরা চলে যাচ্ছি, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। এই শাড়িটা একদমই নিউ, বাট আমার কোনো ব্লাউজ এটার সাথে আজকে ম্যাচ হচ্ছিল না, সো that আমি এই শাড়িটা পরি না। একবার ভাবছিলাম এটার সাথে কন্ট্রাস্ট করে পরি, বাট ভাল লাগতো না, না খারাপ লাগতো না অবশ্য। আচ্ছা, এটা একটু দেখে নেই। এটা একদম মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, একেবারে মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, গোল্ডেন সিলভার জারি সুতোর, কপার কালারও থাকছে, অল ওভার আঁচল। এই যে হচ্ছে বডি, না ইঞ্চি যাও যাও, ফুল বডিতে তোমার কাজ করা। হ্যাঁ, ফুল বডিতে কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার। দেখেন ফুল বডিতে ফ্রন্ট, মানে পুরোটা শাড়িতে কিন্তু আপনার সেম কাজ থাকবে, একদম পুরোটা শাড়ি কুচি থেকে শুরু করে ফুল শাড়িতে কিন্তু আপনার সেম কাজটাই থাকছে। অসম্ভব অসম্ভব সুন্দর। দেখেন কালারটা হচ্ছে একদম মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটার সাথে কন্ট্রাস্ট করে পরলে ভালোই লাগতো, খারাপ লাগতো না, বাট কন্ট্রাস্টটা করি নাই, এটা এই কালারের ব্লাউজ নাই। আচ্ছা যাই হোক, এটার সাথে আসছে সুন্দর একটা blouse piece, this is the blouse piece, and এটার প্রাইস আছে 19,500 টাকা।
19,000।
হ্যাঁ, প্রাইস আছে এটার 19,500 টাকা। এটা অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, প্রাইস আছে 19,500 টাকা।